আচ্ছা বলেন, এবার কারো যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। এখনকার মানে এখনকার জাস্ট পোর্শনটুকু জাস্ট প্রশ্ন উত্তরের। কারো যদি কোনো প্রশ্ন উত্তর থাকে, সরি প্রশ্ন থাকে, তাহলে সেই প্রশ্নটা আমাকে একটু বলেন, টপিক রিলেটেড।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
আমার একটু অফ টপিকে একটু প্রশ্ন ছিল।
অফ টপিক প্রশ্ন ছিল, বলেন শুনি একটু।
আমি কি ধরনের ল্যাপটপ কিনবো আর কি, প্রসেসর কি ধরনের থাকতে হবে ডেভেলপমেন্ট এন্ড ডিজাইনের লিগে? Design.
Web design and development শেখার জন্য একদম লো কনফিগারের ল্যাপটপ কিংবা ডেস্কটপ দিয়ে আপনি কাজ করতে পারবেন। বাট সেই ক্ষেত্রে আপনি একটু এখন বর্তমানে একটু এনশিওর হবেন যে আপনার কম্পিউটারের প্রসেসর যাতে Windows ten Windows ten support করে, ঠিক আছে, উইন্ডোজ টেন সাপোর্ট করে এবং তার পারফরমেন্স যাতে একটু ভালো থাকে। চেষ্টা করবেন একটা এসএসডি যাতে থাকে, ওকে, এবং র্যাম যাতে অ্যাটলিস্ট ফোর জিবি থাকে, র্যাম ফোর জিবি থাকে, একটা এসএসডি থাকে এবং উইন্ডোজ টেন সাপোর্ট করে, ওকে।
জি জি।
এই তিনটা জিনিস হইলেই, মানে সর্বনিম্ন এই তিনটা জিনিস হইলেই আপনি সুন্দর কাজ করে যেতে পারবেন, ওকে, একদম ফ্লুয়েন্সির সাথে কাজ করে যেতে পারবেন, ওকে। ল্যাপটপ হোক ডেস্কটপ হোক,
হ্যাঁ।
আমি ল্যাপটপ থেকে ডেস্কটপ বেশি পছন্দ করি, তার কারণ হচ্ছে ডেস্কটপে পারফরমেন্স ভালো পাওয়া যায়। তারপরে এক একজনের পছন্দ এক এক রকম, it's up to you, okay. আচ্ছা হ্যাঁ
এখন ভাই এই, আরেকটু প্রশ্ন ছিল।
বলেন।
আহ চল্লিশ চল্লিশ হাজার টাকায় ল্যাপটপ ভালো হবে না পিসি ভালো হবে, ডেস্কটপ?
আমি বলবো, আমি সবসময় বললাম না, আমি সবসময় ইসের সাপোর্টার, ডেস্কটপের সাপোর্টার। আচ্ছা একটা সেকেন্ড একটু ওয়েট করেন তো।
ভাই, কিছু শুনতেছি না।
হুম, আচ্ছা, তো হ্যাঁ ওই যে বললাম তো আমি হচ্ছে আহ ডেস্কটপের সাপোর্টার সবসময়। আচ্ছা আরেকজন একটা চ্যাট বক্সে প্রশ্ন করলেন, ভাই নতুন কেউ জয়েন হইতে পারবেন না? এখন কেউ নতুন কেউ জয়েন হইতে পারবেন এই কোর্সে, মানে এই কোর্সে বলতে এই ব্যাচে, এই কোর্সে জয়েন হইতে হলে নেক্সট ব্যাচ যে ব্যাচ আসবে সেই ব্যাচে। Dell Windows eight point eight one হবে।
ও ভাইয়া, আসসালামু আলাইকুম।
এইট।
প্রশ্ন করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ শিওর।
আহ, মানে আমি তো আমার ল্যাপটপ তো মানে ফোর জিবি র্যাম নাই, আমি কিনছিলাম গতবার ওই যে মাল্টিপ্ল্যান থেকে ফোর জিবি বলে বেচছে ওরা, কিন্তু ফোর জিবি পাইনি। পরে আমি প্রো ভার্সন করছি, এটা দিয়ে কি?
মানে অ্যাকুরেট ফোর জিবি তো পাবেন না, একটু কম পাবেন।
হ্যাঁ, মানে আমি প্রো ভার্সন করে নিছি, এটা দিয়ে কি কাজ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আজ আর একটা কথা আছে, মানে আমি এই কোর্সটা করে কি আমি কাজ করতে পারবো?
ভাইয়া আমার
উম, আমি যেহেতু বাইরে সেটেল হব।
এটা আমি তো বলতে পারবো না, এটা আপনি বলতে পারবেন। শিখতে থাকেন, শেখার সময় no income, first you learn then remove the L, ঠিক আছে?
ও
প্রথমে শিখেন, তারপরে উপার্জন করার সময় হলে বলবো।
আচ্ছা, thank you ভাইয়া।
ওকে, যে এখন উপার্জন করেন। আচ্ছা, আরেকজন জিজ্ঞেস করছেন ভাই সাকসেস সম্পর্কে জানতে চাই। সাকসেসের কোনো নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই আমার কাছে। ওকে, প্রতিদিনই আপনি সাকসেসফুল হচ্ছেন। ওকে, আজকের দিনে যতটুকু কাজ করছেন অতটুকু অতটুকু তো কালকে করেন নাই, আজকে করছেন না, তো কালকের তুলনায় আজকে আপনি সাকসেসফুল। তো সাকসেসের নির্দিষ্ট কোনো সংজ্ঞা নাই।
ভাই আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বলেন ভাইয়া।
ভাই আমার তো আপনার ল্যাপটপ তো আট জিবি, কিন্তু তাও ওটার মানে কনফিগারেশন ভালো দিচ্ছে না, ল্যাগ করে।
আচ্ছা, এই এসএসডি ইউজ করেন একটা। আর আরেকটা জিনিস ওই যে অফ থেকে অফ টপিকে আমরা চলে যাচ্ছি, আগে কারো বলেন অন টপিকে কোনো প্রশ্ন আছে কিনা? অন টপিকে কারো কোনো প্রশ্ন আছে থাকলে সেটা আগে বলেন, সেটার উত্তর দিই।
ভাই আমার একটা ভাই আমার একটা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া বলেন।
ভাইয়া, একটা কোশ্চেন করি ভাইয়া।
হুম বলেন, শিওর।
আচ্ছা, আমাদের ক্লাস টাইম তো আটটা, এটা কি আহ, সবার একটু সুবিধা দেখতে হবে, বাট তারপরে আমার জানা মতে কি টাইমটা কি একটু পিছানো যায়, আহ, নয়টা বা এই টাইমের দিকে?
এটা এখন না, সামনে।
তবে সবার সাথে কথা বলে।
এখন না, সামনে।
জি।
এটার ব্যাপারে আমি অলরেডি বলছি আপনাদের, একটা অ্যানাউন্স করেছি যে আপনাদের এটা আমি পরবর্তীতে পিছায় নিয়ে যাবো টাইমটা একটু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝতে পেরেছি। হুম,
এখন না, বর্তমানে না, পসিবল হচ্ছে না
আচ্ছা,
হ্যালো
বর্তমানে।
okay okay, thank you, thank you.
ভাইয়া।
আচ্ছা, একজন বলছেন মার্কেট প্লেসের অ্যাকাউন্ট, মার্কেট প্লেসের অ্যাকাউন্ট দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যালো ভাইয়া।
আমার মার্কেট প্লেসের অ্যাকাউন্ট আছে, না থাকলে মার্কেট প্লেসে না কাজ করলে তারা আপনাদের শিখাতে পারবো না, তাই না? তা আগে আমি কাজ করে আমার অভিজ্ঞতা আছে, যেহেতু চার বছর যাবত কাজ করি, কিছু না কিছু তো অভিজ্ঞতা আছে, তাই না?
হুম।
না থাকলে তো শিখাতে আসি নাই স্যার।
হুম, হ্যালো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমাদের যে সার্টিফিকেটটা দেওয়া হবে এটা দিয়ে কি কোনো কোম্পানিতে মানে ইয়ে করা যাবে, জয়েন করা যাবে?
আমার সার্টিফিকেট আমি নিয়ে আসছিলাম, নিয়ে এসে আমি ওয়ার্ডরোবে ঢুক মানে আমার আলমারিতে ঢুকাইছি, আজ পর্যন্ত আর বের করি নাই, ঠিক আছে? একটা কাগজের যোগ্যতা নাই যে মানুষের দক্ষতাকে যাচাই করবে। তো সার্টিফিকেট জাস্ট একটা কাগজ, এটা মনে রাখবেন, ঠিক আছে?
হুম,
আপনি কি শিখতেছেন সেটা ডিপেন্ড করে আপনি কি করতে পারবেন। ওকে, সার্টিফিকেট দিয়ে কি করবেন আর?
হুম। না, আমাদের এই ড্রিমল্যান্ড সার্টিফিকেট চাইছিল তো।
আচ্ছা ভাই, আমার একটা কোশ্চেন ছিল।
যাক, সার্টিফিকেটের সময় আসলে সার্টিফিকেটের ব্যাপারে প্রশ্ন করেন। আহ <clears throat>
hello ভাই।
ল্যাঙ্গুয়েজ শিখাবেন আগে না ওয়ার্ডপ্রেস? আমি বলছি যে এই ব্যাপারে আমরা নেক্সট ক্লাসে জানবো। হ্যাঁ বলেন।
আচ্ছা ভাই, আমরা মনে মনে করেন কোনো সমস্যা হলো বা কিছু হলো, তো অফলাইনে কি আমরা কি সাপোর্ট পাবো এটা?
অফলাইনে? হ্যাঁ, অফলাইন অফিসে চলে গেলে সাপোর্ট পাবেন।
না, অফিসে বলতে মানে আপনাদের কা- কারোর নক দিলাম তো।
আমাকে নক করলে হ্যাঁ হ্যাঁ পাবেন, অবশ্যই পাবেন।
হ্যাঁ।
বাট সবসময় আমি তো অ্যাভেলেবেল থাকি না, যখন অ্যাভেলেবেল থাকি তখন দিতে পারবো।
ও আচ্ছা। না, আপনি তো চেষ্টা করবেন আমাদের সাপোর্ট দেওয়ার।
আর মেসেজ, ইয়াস ইয়াস ইয়াস, যে একটা মানুষের পক্ষে যতটুকু পসিবল হয় আমি অতটুকুই দেওয়ার চেষ্টা করবো আর কি।
ওকে। ও আচ্ছা।
এমএস ওয়ার্ড, এমএস এক্সেল গুলো কি জানতে হবে? না, এমএস ওয়ার্ড, এমএস এক্সেল এগুলোর জন্য সাথে ওয়েব ডেভেলপমেন্টের কোনো সম্পর্ক নেই। আচ্ছা, আজকে হচ্ছে আমরা এতটুকুই রাখি, আজকে আর আগাচ্ছি না সামনে। আজকে আমরা কিউ এন্ড এ সেশনটা এতটুকুই থাক, আগামী ক্লাস আবার হচ্ছে আমরা এই ব্যাপারে সামনে আগাবো। ওকে, তো আজকে আমাদের ক্লাস এতটুকু পর্যন্তই থাকলো। ইনশাআল্লাহ সবার সাথে হচ্ছে নেক্সট ক্লাস দেখাবো। একজন বলতেছেন উইন্ডোজ এইট পয়েন্ট ওয়ান হবে, এইট পয়েন্ট ওয়ান হবে যদি কিছু কিছু সফটওয়্যার সাপোর্ট করে সে। আচ্ছা, তো আজকে এখানে আমরা শেষ করতেছি, সবার সাথে ইনশাল্লাহ আগামী ক্লাসে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।